হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
ফ্যাক্টরির ভেতরে গিয়ে সবকিছু দেখে তারপর রিপোর্টটা তৈরি কর।
কেন ফ্যাক্টরিতে কেন যেতে হবে?
স্যার, আমি আসলে দেখতে চাই যে আপনাদের প্রোডাকশনে কতটা নিয়ম মেনে কত ঘন্টা হিসাবে স্টাফরা কাজ করে।
হবে না,
এটা তোমার অফিস তাই না? আমার আগেই সন্দেহ হয়েছিল, বিয়ার কথাবার্তা চলতেছে আর তার মধ্যে তুমি অফিসে আসবা কেন?
তুমি ওকে ফলো করে এখানে এসছো?
হ আইসি, আমার হবু বউ, হবু বউয়ের কোনো বয়ফ্রেন্ড আছে কিনা সেইটা জানার জন্য আমি এখানে আসছি। দুলাভাই,
তুমি আমাকে এখনো সন্দেহ করো সুজন?
সন্দেহ না করে কি আর উপায় আছে পাখি?
আমার ফ্যাক্টরিতে যাওয়া নিয়ে আপনারা তো ভয় কিসের স্যার?
কোনো ডর নেই। আপনি রিপোর্ট করবেন করেন, কিছু পুষ থাকলে আমাকে বলবেন, আমি বন্দোবস্ত করিয়া দেবে।
কিন্তু স্যার, আমার প্রশ্নগুলোর উত্তর যে আমি ফ্যাক্টরিতে না গেলে পাবো না।
কি পুছ করবেন করেন না,
ওকে স্যার, আমি সহজ করে বলছি। বাজারে যেই প্রোডাক্টটার দাম 100 টাকা, আর যুদ্ধের কারণে সেই প্রোডাক্টের দাম বেড়ে হয়েছে 105 থেকে 110 টাকা, কিন্তু সেই সেম প্রোডাক্টটাই আপনি বাজারে কি করে 90 টাকায় দিচ্ছেন?
এ তো খুবই সহজ ব্যাপার আছে। আমি কাঁচামালটা কিনছি কম দামে, সেটা দিয়ে কাপড় বানালে আমার খরচ তো কম পড়বেই।
মিথ্যে কথা স্যার, আপনি কম দামি কাঁচামাল দিয়ে কাপড় বানালে এর কোয়ালিটি ঠিক রাখতে পারতেন না।
সেটা আপনি কি করে জানবেন ম্যাডাম? আপনি তো রিপোর্টার আছেন।
হ্যাঁ, আমি জেনেই এসেছি। আপনি বিদেশে কোটি কোটি টাকার কাপড় রপ্তানি করে শুধু আপনার নিজের কোম্পানিকেই লাভবান করছেন, আর বাকি কোম্পানিগুলো সব লস গুনছে।
সেটা আমি কি করব ম্যাডাম, আমি ব্যবসায়ী আছি, আমি তো আমার কথাটাই চিন্তা করবে।
হ্যাঁ, তা তো করবেনই, কিন্তু সেখানেও আমার একটা প্রশ্ন আছে। আপনি প্রোডাক্ট রপ্তানি করা শুরু করেছেন মাত্র 5 বছর হলো, কিন্তু এত কম সময়ে বাইরে এত পরিমাণ ডিল করার রহস্যটা কি?
রহস্য খোলাসা করে দিলে সেটা রহস্য থাকে ম্যাডাম।
কিন্তু স্যার, আমার তো এর উত্তরটা জানতেই হবে।
आप कौन हो जो आपको जवाब देना पड़ेगा? এই আপনি এখন আসতে পারেন, আমার অনেক কাজ আছে।
আপনার এখন কোনো কাজ নেই মিস্টার শারাফত, আমি সব কিছু জেনেই এসেছি।
समझ गया, हम बिल्कुल समझ गए। आप पुलिस में हो ना? হাসলেন কেন?
আমি কোনো পুলিশের লোক নই শারাফত সাহেব। আমি শুধু একটা জিনিসই জানতে এসেছি, সেটা হচ্ছে আপনার ফ্যাক্টরিতে কি এমন রহস্য লুকিয়ে আছে যে আপনি ছোট বড় আরও 10টা কোম্পানির ডিল একাই করতে পারেন। অন্য কোম্পানির স্টাফদেরকে আপনি দ্বিগুণ তিনগুণ বেতন দিয়ে আপনার কোম্পানিতে জয়েন করাচ্ছেন। শুধু তাই নয়, অন্য কোম্পানিগুলো যেখানে কোনো অর্ডারই পাচ্ছে না, সেখানে আপনি সমস্ত অর্ডার অন্যায়ভাবে নিজের করে নিয়েছেন। আবার অনেককে ডিল ছেড়ে দিতে হুমকিও দিচ্ছেন।
ঝুট, সব ঝুট বাত হ্যায়। আপনি কথা খুব ভালো বলেন, লেকিন সব ঝুট বলেন।
আমার একটা কথাও মিথ্যা না। আমি আপনার কোম্পানির সব কিছু জেনে তারপর এসেছি। ইভেন আপনিও জানেন, কিন্তু স্বীকার করছেন না।
সচ সচ বলেন, সচ বলেন, আপনি কোন?
আমি Afsana Khan Runa, champion textile and ফেব্রিক্সের CEO।
আমি কুছ ऐसा ही शक করেছিলাম। CEO। So Runa madam, শুধু কি কোম্পানির খবর জেনে এসেছেন নাকি আমার খবরটাও নিয়েছেন?
মানে?
সহজ কথাটা বুঝলেন না? এই শরাফত খানের পাওয়ার কত সেটা জানেন তো?
পুরোপুরি না জানলেও এইটুকু বুঝতে পেরেছি যে আপনার হাত অনেক লম্বা। কেন স্যার, আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন?
नहीं, लेकिन मेरे बारे में थोड़ा बहुत আকল তো জরুরি থা। আকল থাকলে এত সাহস করতেন না।
সাহসটা তো এখনো কিছু দেখাতেই পারলাম না। সবার সামনে যখন আপনার মুখোশটা খুলে দিতে পারবো তখন।
এখান থেকে বাহির হতে পারলে না মুখোশ খুলবেন। আমি আজ আপনাকে বাহির হতে দেব না।
আটকে রাখবেন? লাভ নেই স্যার, তাতে বরঞ্চ আপনারই ক্ষতিটা বেশি হবে।
লুক, এটা একটা ডিভাইস, লোকেশন ট্র্যাক করে। আমি এই ডিভাইসটা অন করেই আপনার অফিসের ভেতরে ঢুকেছি। এরই মধ্যে আমার অফিসের স্টাফরা জেনে গেছে আমি ঠিক এই মুহূর্তে কোথায় আছি। বললাম তো স্যার, লাভ নেই।
আমি আপনাকে খতম করে দেব। দেই শুট করিয়া দেই দেই।
যে গুলি করতে চায় সে কখনো অনুমতি নেয় না স্যার।
कहना পড়েগা, আপনার অনেক বুদ্ধি আছে, সাহস भी আছে। I am impressed. बैठिए।
Thank you,
আপনার মনের আশা পূরণ হতে পারে, আপনি ফ্যাক্টরি দেখতে পারেন, লেকিন তার জন্য আমার এখানে কাম করতে হবে।
thank you sir. আমি আপনার চাকরিটা আসলে করতে পারবো না, because আমি নিজেই আসলে একটা অনেক বড় দায়িত্ব নিয়ে অনেক বেশি বিজি আছি।
দুগনা नहीं, 3 গুনা পয়সা মিলেগা।
তবুও না মিস্টার শারাফত,
আপনার লোভ নেই। এখন কি করবেন?
আশা করব স্যার আপনি যেভাবে মার্কেটে অসুস্থ প্রতিযোগিতা শুরু করেছেন সেটা আর করবেন না। দেশের বদনাম হয় এমন কোনো কাজ আপনি করবেন না স্যার।
আর যদি সেটা না করি?
তাহলে আপনাকে থামানোর উপায়টা আমি খুঁজে বের করব স্যার, কিন্তু সেটা আপনার জন্য খুব একটা সুখকর হবে না। আমি আশা করব আমাকে সেই পর্যন্ত যেতে হবে না।
আপনার কথায় অবাক হচ্ছি ম্যাডাম। আপনার জন্য আমার অফার থাকবে, এখানে কাম করতে চাইলে চলে আসবেন।
সেসব কথা থাক, আমি আপনাকে এক সপ্তাহ সময় দিচ্ছি। এর মধ্যে আপনি যদি আপনাকে বদলাতে না পারেন তাহলে আপনি আমার অন্য রূপ দেখবেন mister Sharafat. Thanks for your time. আসি।
চ্যাম্পিয়ন গ্রুপের সিইও, पता लगाओ कौन है ये मैडम, उसे रोकना होगा।
মাশরাফি জুনিয়র, সেম লেন্থে কর অফে। কি ব্যাপার, এদিকে আসো, কাম কুইক, দৌড়ে আসো। তোমার বোলিং ঠিক আছে, যে লেন্থে বল করছো একদম পারফেক্ট, এই লেন্থটাই চাই প্রতিটা খেলায়। কি সমস্যা তোমার মাশরাফি জুনিয়র? পরপর দুইটা বল মিস করলা, অফ লেন্থের বলটা তুমি কাট করতে পারলা না, পরের বলটাও মিস।
স্যার, এর পরের বল থেকে ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
না, আমার মনে হচ্ছে তোমার টেকনিক ঠিক আছে, কিন্তু তোমার মনোযোগটা ঠিক অন্য জায়গায়। তুমি এক কাজ করো, মাঠে যাও, হাঁটাহাঁটি করো, মনোযোগটা ফিরে আসবে।
স্যার না, আমি তো।
আহা, আমি বললাম তোমাকে হেঁটে আসতে, যাও না, যাও যাও। শোনো, তোমাকে যেটা বলছিলাম, বল সবসময় একটা দেখবা বাতাসের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, ইনসুইং।
সুজন,
কিন্তু
সুজন, সুজন শোনো না,
কি করতেছো পাখি? মানুষজন দেখবো তো।
দেখুক আজ রাতে আমাদের বিয়ে, তুমি খুশি তো?
খুশি মানে আমি তো এতগুলা খুশি। মনে করো যে আজকে আমি কবুলটা বইলেই একটা সেলফি তুইলা আমার এক্স গার্লফ্রেন্ডে পাঠাবো।
কেন?
আরে তারে দেখাইতে হবে না যে তারে ছাড়া আমার জীবনটা এখন একদম খুশিতে ফুরফুরা।
খ্যাত কোথাকার, তোর খুশি বেশি দিন থাকবে না।
আচ্ছা কারণ আব্বা আমার এখন একটা ফোন দিয়ে আমি জানাই দিই।
সাদিকের কথা মতো পাপাকে কিডন্যাপ করতে না পারলে তো এই ছাগলটার সাথেই আমাকে থাকতে হবে।
হ্যালো আব্বা, আপনি কই? পার্কে কি করতেছেন? বাহ বাহ বাহ, গান বাজনা করতেছেন, খুব ভালো খুব ভালো। তা আব্বা এত আওয়াজ কিসের আশেপাশে? ওরে বাবা, গান শুনতে মেলা লোক তাহলে জড়া হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, কাজের কথা শোনেন, আজকে কিন্তু সন্ধ্যায় আমাকে বিয়া, বুঝছেন? আপনি তাড়াতাড়ি আম্মার নিয়ে চলে আসেন। হ বরযাত্রী যাইতে হইব তো। আচ্ছা আসেন আসেন আসেন।
সুজন, শোনো না, একটা কথা বলি।
বলো। কি?
মানে আমি বলছিলাম কি যে বিয়েতে তাড়াহুড়া করা তো ঠিক না বলো, তাহলে তো ঝামেলাও হবে। আর রুনাপু তো এখন অসুস্থ, সবারই মন খারাপ। বিয়েটা আর কয়েকদিন পরে করলে হতো না?
আরে ধরু শোনো, বিয়াতে যখন গান বাজনা হইব, গান বাজনা দেখে সবার মন ভালো হয়ে যাবো। আর রুনাবো তো আগের থেকে অনেক সুস্থ, তাই না? হুম।
তারপরও বলছিলাম কি যে আরো কয়েকটা দিন পর গুছিয়ে যদি বিয়েটা।
ও বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, তুমি আবার বিয়ে পিছানোর মতলব করতেছো তো। খারাপ, নাও নাও, তুমি নিজেই চেয়ারম্যান স্যারের ফোন দাও। না না না, ধরো ধরো,
না না না, ঠিক আছে সুজন, আমি তাহলে যাই। হ্যাঁ, রাতে বিয়ে তো, কিছু কেনাকাটা আছে।
এই খারাপ যাইবা মানে? হুম, তোমার আমি আর একা ছাড়বো না পাখি।
তার মানে বিয়ের আগেই তুমি আমার উপর খবরদারি শুরু করেছো।
উপায় কি? না না, উপায়টা কি কও? তোমার একলা ছাড়লেই তো তুমি উল্টাপাল্টা কাজ করা শুরু করে দাও।
বিষটা রুনা কেনা, এই ছাগল সুজনকেই খাওয়ানো দরকার ছিল।
হ্যাঁ, কোন মার্কেটে যাইতেছো পাখি?
না পাখি, এখন আর মার্কেটে যাবার কোনো ইচ্ছা নেই।
ও আচ্ছা শোনো, তাহলে তুমি বাড়ি চলে যাও, আমি তোমার জন্য একটা লাল টুকটুকে বেনারসি শাড়ি কিনে আনি।
লাল না, সাদা, সাদা হলে ভালো হয়।
না নিল্লা, বিয়ার আগে তুমি বিধবা হইতে চাও?
হ্যাঁ, আমি তো তোমাকে বিষ খাওয়াবো। আজব বকাল।
তুমি কিন্তু ভালো রসিকতা করতে পারো। পাখি পাখি শোনো পাখি।
আচ্ছা তাহলে তখন ব্যাটে বল লাগলো না কেন? এমনি তো দিছিলাম। সোহাগ শুনো, সোহাগ কি হয়েছে তোমার? ডাকতেছি না?
আমাকে যেতে দাও মাশরাফি জুনিয়র, আমার কাজ আছে।
কাজ পরে কইরো, আগে কও তুমি আমার দেখে এমনি ভয় ভয় দৌড় দিতেছিলা কেন?
আমি তোমাকে ভয় পাই না মাশরাফি জুনিয়র, আমি ভয় পাই তাদের যারা তোমাকে গুটির মতো চালাচ্ছে।
কি চালাইতেছে?
আমি বলতে পারবো না,
সোহাগ তোমারে বলতেই হইব, নাহলে আমি তোমার ছাড়তাছি না। সোহাগ আমি তোমার অনেক ভালা পোলা মনে করি, মনে করি যে আমার কোনো ক্ষতি হোক সেটা তুমি চাও না, তাই ভয় না পায়া সাহস করে বইলা দাও।
আমি তো বলতে এসেছি, কিন্তু আনোয়ার স্যারের চামচা ওই শফি আমার দেখে ফেলে, তারপর আমার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি কোথাও যাইবা না, এখানে খাড়াও, আমি দেখতেছি।
ভাই আমার একটা ব্যাট কিনা দেউন যাবো, মানে ভারী দেখা একটু, আসলে এটা দেয়া না মানে মারলেও বল লাগে না।
অন টাকা নাই, যাও এটা দিয়ে খেলো গা।
কিন্তু কোচ স্যার তো করলে এখনই লাগবো, মানে আপনি যদি একটু কিনা দিতেন।
হ্যাঁ বললাম না এখন টাকা দেওয়া যাবো না, যাও।
ও তাইলে আর কি করার, আমি আনোয়ার স্যার রে গিয়া কই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ব্যাট নিয়ে আসতেছি, বসের কিছু কম লাগবে না।
আচ্ছা এখন কও কি কইতে চাইছিলা?
বলছি, তুমি জানতে চেয়েছিলে না আনোয়ার স্যার ক্লাব চালানোর জন্য এত টাকা কোথা থেকে পায়?
হুম হুম হুম।
আসলে আনোয়ার স্যার ওই শফির।
যারা, তোমার তরকারি হলো?
এই তো ম্যাডাম, নিয়ে আসছি।
আসো আসো। দিলারা খানের হাতে তুমি ধরা খেয়েছো। কত বড় বাটপার, আমাকে অজ্ঞান করে ফেললে। চিকেন ঝাল ফ্রাই। তো আর তরকারি কোথায়?
আর তো কিছু করিনি ম্যাডাম, বাসি ডাল আছে, আনবো?
কি সর্বনাশ, কি সর্বনাশ! নিজের ধমকে তো নিজেই ভয় পেয়ে গেলাম। এই মেয়ে, যতদিন ধরে এই বাড়িতে আছো আমাকে কোনোদিন বাসি পচা খাবার খেতে দেখেছো?
জি না ম্যাডাম।
আজকে কেন খাওয়াতে চাচ্ছ তাহলে? আগে তো মুখ থেকে কথা বলার আগেই ওরে বাপরে বাপ, গরম গরম সব রান্না করে নিয়ে আসতে, খাওয়াতে খাওয়াতে আমাকে পাগল করে ফেলতে। আজকে কেন এসব করতে যাচ্ছ?
Sorry madam.
Sorry মানে? সরি মানেটা কি? দিলারা খান কে? দিলারা খান কোনোদিন এক পদ তরকারি দিয়ে ভাত খায়? হ্যাঁ,
ইচ্ছে করছে তোমাকে কেটে রান্না করে আরেক পদ নিয়ে আসি। বুড়ি, সুযোগ পেয়ে যাতা ব্যবহার করছো। দাঁড়াও, আমি একটা সুযোগ পেয়ে নেই।
বসো। কি হলো, কথা কানে যাচ্ছে না? বসা। প্লেট উল্টাও, ভাত নাও, তরকারি নাও।
ম্যাডাম আপনি আগে খান, আমি পরে।
আমি বলছি নিতে নাও।
ম্যাডাম আপনি মুরব্বী মানুষ, আপনার আগে আমি কি করে খাই বলুন?
এত কথা কেন? ভাত নাও, খাওয়া শুরু করো, খাও। তরকারি নাও, খাও।
খাও। কি হলো, খাচ্ছ না কেন? খাও খাও। হ্যাঁ হ্যাঁ মেয়ে, এই হাসছো কেন? হাসির কথা বলেছে নাকি? হাসছো কেন?
এতক্ষণ আমি ভয় পাওয়ার ভান করছিলাম, আপনি কি ভেবেছেন আমি খাবারে কিছু মিশিয়েছি? হুম, মানুষের ভুল একবারই হয়।
আমি একবারও আর ভুল করতে চাই না। এখন থেকে প্রত্যেকটা খাবার তুমি আমার সামনে বসে আগে খাবে, টেস্ট করবে, তারপর আমি খাবো।
ছাড়েন, সোহাগ কোথাও যাইব না, আমি ওরে যাইতে দিব।
আমি যাব। মাশরাফি জুনিয়র, হাতটা ছাড়ো, আমাকে যেতেই হবে।
আপনি মুড়ি খাওয়ার ফুর্তি করেন, আর এদিকে তো সর্বনাশ হয়ে যাচ্ছে।
কেন, কি হয়েছে?
আমি বুড়ির কাছে ধরা পড়ে গেছি।
কও কি?